দি মারিয়া খুব সম্ভবত বয়সটাকে একটা সংখ্যা বানিয়ে ফেলেছেন। প্রতিভা জন্মগত, ক্লাসটা পার্মানেন্ট, সেটা হয়তো আরও একবার প্রমাণ করে দিলেন আর্জেন্টাইন বয়। চমৎকার এক গোল করে আর্জেন্টাইনদের আক্ষেপটাকে একটু বাড়িয়ে দিলেন এক সময়কার জাতীয় দলের হয়ে খেলা এই নাম্বার 11। তার করা এই গোলটা দেখবেন নাকি গোলের পর তার করা সেলিব্রেশন আর আগ্রাসন দেখবেন? সে যাই হোক, এবার গোলের ভিডিওটা দেখাই। রোজারিও সেন্ট্রাল এক গোলে পিছিয়ে এই মুহূর্তে কর্নার কিক পায় ডিমারিয়াদের দল। কর্নারটা নিতে এগিয়ে গেলেন দলের সবচেয়ে বড় তারকা ডি মারিয়া। বলটাকে বসালেন দাগের উপরে। ততক্ষণে বোকা জুনিয়র্সের গোলকিপার রেডি হয়ে আছে হেড থেকে বাঁচতে, যাতে করে এই ধরনের জায়গা থেকে বলটা ভলি করা যায়। কিছুটা সামনে এগিয়ে এসে যে ধরনের জায়গা থেকে হেড হতে পারে সেগুলো খোঁজার চেষ্টা করছেন। এর মধ্যে দি মারিয়া নিলেন বা পায়ের জাদুকরী এক কিক। বল যেন মোনালিসার হাতে আঁকা শিল্পকর্ম বনে গেল। হাওয়ায় ভাসতে ভাসতে বাঁক নিয়ে বল জালের দিকে যাচ্ছে। ততক্ষণে গোলকিপার থেকে দর্শক খেলোয়াড় সবাই চেয়ে চেয়ে দেখছে কি হচ্ছে। হ্যাঁ, বল গোলরক্ষকের মাথার উপর দিয়ে বাঁক নিয়ে টপ অ্যাঙ্গেল দিয়ে একেবারে পেছনের জালে গিয়ে পড়লেন। এই গোলকে ফুটবলীয় ভাষায় বলা হয় অলিম্পিকো গোল। এই ধরনের গোল করতে দি মারিয়া বেশ পারদর্শী। অমনি দেখা গেল ডিমারিয়ার আগ্রাসন। গোল করে যেন টকবকে এক যুবকে পরিণত হয়ে গেল এই বুড়ো আর্জেন্টাইন। সে কি বাঁধ ভাঙা উল্লাস, স্টেডিয়াম থেকে মাঠ যেন দি মারিয়া বন্দনায় মেতে উঠল সবাই। একেবারে দৃষ্টিনন্দন গোল। অবশ্য ডিমারিয়ার কাছে এমন গোল নতুন নয়। এর আগে পিএসজিতে থাকাকালীন সময় 2018 সালে লিগ ওয়ানের একটা ম্যাচে এমন গোল করেছিলেন তিনি। লেফট সাইডের কর্নার থেকে তিনি বরাবরই ভয়ঙ্কর। এই ডিমারিয়াকেই তো জাতীয় দলে দেখতে চায় আর্জেন্টাইনরা। মেসি যেমন আর্জেন্টিনা ফ্যান্সদের কাছে একটা আবেগের জায়গা, ঠিক একইভাবে ডিমারিয়াও তাই। তাদের কাছে আর্জেন্টিনা মানেই ছিল messi di maria. কিন্তু হুট করেই 24 কোপা আমেরিকার ফাইনালের মধ্যে দিয়ে জাতীয় দলকে বিদায় বলে দিয়েছেন তিনি। সেটা যেন কোনোভাবেই মানতে পারছিলেন না আর্জেন্টাইনরা। মারিয়া মানেই ছিল বিগ ম্যাচ প্লেয়ার। তাদের চাওয়া ছিল দেশের জার্সিতে আরও কয়েকটা বছর খেলে যাও, পারলে আরও একটা বিশ্বকাপে মেসির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করো। কিন্তু দি মারিয়া তার সিদ্ধান্তে অনড় ছিল। নিজের শেষ ম্যাচটা খেলল কোপা আমেরিকার ফাইনাল জয়ের মধ্য দিয়ে। তার ব্যক্তিগত চিন্তার জায়গা থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে প্রাধান্য পেয়েছে আর্জেন্টিনার হয়ে খেলা তরুণ ফুটবলাররা, যাতে নিজের জায়গায় একজন তরুণ ফুটবলার সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরতে পারেন। তবে তার চিন্তা যে সঠিক ছিল সেটার প্রমাণ হচ্ছে তার জার্সি গায়ে মাঠ মাতানো তরুণ তুর্কি আলমাদা। মনে হয় যেন ডিমারিয়ার প্রতিচ্ছবি। শেষ পর্যন্ত সবকিছু মিলিয়ে একটা কথাই স্পষ্ট, দি মারিয়া শুধু একজন খেলোয়াড় নন, তিনি আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের এক অনন্য অধ্যায়। কর্নার থেকে গোল হোক কিংবা ফাইনালে ম্যাচ জয়ী পারফরম্যান্স, সব জায়গায় তিনি ছিলেন বিগ ম্যাচ প্লেয়ার। হয়তো বয়সটা এখন শুধু সংখ্যা, কিন্তু তার ভেতরের আগ্রাসন, মাঠে দাঁড়িয়ে প্রতিপক্ষকে শাসন করার ক্ষমতা এবং বলের প্রতিটি ছোঁয়ায় শিল্পীর ছাপ এখনও অটুট।
জাতীয় দলে বিদায়ের পরে দি মারিয়া যখন রোজারিও সেন্ট্রালের হয়ে এমন গোল করেন, তখন ভক্তদের মনে আবারও সেই পুরনো আবেগগুলো ফিরে আসে। মেসির পাশে দাঁড়িয়ে দেশের জার্সিতে লড়াই করা দি মারিয়া, তিনি বুঝিয়ে দেন প্রতিভা জন্মগত হলেও ক্লাস এখনও হারিয়ে যায়নি। আজকের এই অলিম্পিকও গোল শুধু রোজারিওর জন্য সেরা মুহূর্ত নয়, এটা ছিল দি মারিয়া তথা আর্জেন্টাইনদের কাছে এক নস্টালজিয়া, যেখানে তিনি প্রমাণ করেছেন কিংবদন্তিরা কখনো অবসর নেন না, তারা কেবল অন্য কোনো মঞ্চে আলো ছড়ান।